সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকে যে সমস্ত কর্মীরা ভোটের দায়িত্বে পড়েছেন তারা সকাল থেকে যার যার ভোট কেন্দ্রে ব্যালট বাক্স সহ ভোট সামগ্রী নিয়ে ইতিমধ্যে রওনা হয়ে গেছেন। মাতাবাড়ি ব্লকের নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার তথা ব্লকের বিডিও শুভব্রত দে জানান, মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত 97টি পুলিশ স্টেশনে নির্বাচন হচ্ছে। তার মধ্যে পঞ্চায়েত সমিতি 11টি, গোমতী জেলা পরিষদের 13টি এবং দক্ষিণ মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রশাসন থেকে সব ধরনের ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে। পঞ্চায়েত সেক্রেটারি এবং সেক্টর অফিসাররা দায়িত্ব সহকারে কাজ করবেন যাতে করে নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আগামীকাল বিকেল 4টায় নির্বাচনের ভোট গ্রহণ শেষ হলে ব্যালট বাক্সগুলো নিয়ে মাতাবাড়ি ইংলিশ মিডিয়াম HS স্কুলে স্ট্রং রুমে নিয়ে রাখা হবে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে নির্বাচন দপ্তর থেকে সব ধরনের পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান মাতাবাড়ি বিডিও।
আমাদের মাতাবাড়ি ব্লকের অন্তরে আমাদের 97টি পোলিং স্টেশনে আমাদের ইলেকশন হচ্ছে। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি ভোট হচ্ছে 11টি সিটে এবং জেলা পরিষদ সবগুলো সিটে ভোট হচ্ছে এবং পঞ্চায়েতের জন্য দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতে ভোট হচ্ছে। তাছাড়া আমাদের 97টি পোলিং স্টেশনের 97টি পার্টির মধ্যে আমরা অলরেডি 80 জনকে 80টা পোলিং টিমকে অলরেডি ডিসপার্স করে দিয়েছে এবং বাকি 17টা টিমও রেডি আছে, ইতিমধ্যে ওদেরকে ডিসপার্স করা হবে। ওদের জন্য সর্বরকমের ব্যবস্থা রাখা হয়েছে পোলিং স্টেশনে এবং আমাদের প্রত্যেক পোলিং স্টেশনের থেকে আমাদের পঞ্চায়েত সেক্রেটারিরা আমাদেরকে হেল্প করবেন যদি কোনো রকমের ম্যাটেরিয়ালস বা কিছু লাগে। তোর সঙ্গে আমাদের সেক্টর অফিসাররাও মুভ করছেন এবং প্রত্যেকটি পোলিং স্টেশনে ওরা আজকে ভিজিট করবেন এবং যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে রিপোর্ট করবেন।